লাঠি উঠি লইয়া, সবটা রাটো লাঠি অস্ত্র লইয়া।
কয়জন মানুষ আইছিল?
মানুষ প্রায় 12-13 জন আছে।
আচ্ছা, আইছে, হ্যাঁ।
ডিলার নেম হইল কি আফিয়া বেগম লস্কর। তান অথরিটি হিসাবে আমি আছি কমরুল ইসলাম বড়ভূইয়া।
আচ্ছা, আচ্ছা।
তাইন লেডিস থাকার কারণে আমি অথরিটি হিসাবে সমস্ত কাজ চালাই যাই।
তাইন আপনার স্ত্রী না?
জি না, আমার জেঠালি লাগে, বোন সম্পর্ক।
বোন সম্পর্ক।
আমার ভাইরার বেটি।
ভাইরার, ও, তাই।
আমার ভাইরা।
উনি আসল ডিলার।
জি।
তা আপনি উনার অথরিটি হিসাবে কাজ করেন?
আমি অথরিটি হিসাবে কাজ করতে আছি।
আচ্ছা, তো শুনেন, একটু সামনে। তো এই যে 2 দিন আগে আপনার লগে কি ঘটনা হইছে?
ঘটনা হইছে কিতা, আপনার ডিটেইলস, মতলব, ইজারা বন্ধক যে কার্ড আছে, বন্ধক যাইন দিছইন, আর যাইন চাউল পাইতা, যাইন চাউল নেইন, এইন আইয়া কইছইন অমুকর চাউল দিতাম, আমি কইছি জি না, অমুকর চাউল দিতাম পারতাম না, এইন আবার ফিঙ্গার মারছইন না। ও তাইন ফোন করছে, অমুকর গেছে, হেইন আসলে অন্য একজনের বাড়িত আমার।
মানে কার্ড যার, হে আইছে না?
জি। হে আইছে না।
আইছে কে?
চাউল নেড়া বাটি।
নেওড়া বাটি আইছে।
নেওড়া বাটি।
তা আপনি কইছেন যে কার্ডর মালিক হে না আইলে আমি দিতাম না।
দিতাম পারতাম না, ফিঙ্গার লাগবো।
ফিঙ্গার লাগবো।
এখন তিনটা ফিঙ্গার পাই, আগে আসলে একটা, এখন তিনটা ফিঙ্গার।
কার্ডে যার নাম আছে তারই ফিঙ্গার লাগবে।
তারই ফিঙ্গার লাগবো।
আপনি না করছেন যে কার্ডের মেইন কার্ড হোল্ডার না আইলে আমি দিতে পারতাম না।
জি।
তারপরে?
তখন তাইন ফোন করছে, হ্যাঁ রিসিভ না করিয়া অন্য একজনে, ফরাস মিয়া, তাইন ফোন করি আমার কইছেন, "মামুজি, মামুজি, আনোয়ারর চাউল টাইন আপনে দিলেইবা।" আমি বললাম, "মামুজি, এখন তিনটা হেলট বা, এখন ইলা আমি পারতাম না, তিনটা ফিঙ্গার লাগে, বাক্কা সময় লাগে।" তানে এখন যখন ইনো আসুন, যখন তানে এখন আইয়া ফিঙ্গারটা মারিয়া চাউল টাইন দিলে।
আচ্ছা, যে ফিঙ্গার মারিয়া নিত যে মালিক, এই মালিকটার নাম কিতা?
আনোয়ার হোসেন।
আনোয়ার হোসেন।
মজুমদার।
আনোয়ার আর আয় না?
আনোয়ার আয় না।
তা আনোয়ারের পরিবর্তে কে আইয়া খুঁজাইছে?
পরিবর্তে সিরাজুল হক।
সিরাজুল আইয়া এখন আচ্ছা, আচ্ছা।
লস্কর, জি। আমি তানে ইলা দিছি না, কইছি, তাইন আউক্কা।
মানে মেইন মালিক।
মেইন কেন মালিক লাগবো। আমরা, জি, আমরা সরকারও যে অর্ডার দিছে, ইপোসও মেশিন ফিঙ্গার মারার পরে চাউলটা দিতাম।
কার্ডর মালিক আউক, আইয়া হে ফিঙ্গার আচ্ছা, হ্যাঁ।
ফিঙ্গার মারি আপনার চাউল নেই। তখন ফরাস মিয়া ফোন লাগাই আমার কইছেন, "মামুজি, তুমি আনোয়ারর চাউল টাইন দিলে।" আমি বললাম, "জি না, ইলা আমি দিতাম পারতাম না।" ও তো ফরাস মিয়া আমার ডিলারর ছেলে।
ফরাস মিয়া কে? আচ্ছা, আচ্ছা, হ্যাঁ।
তান সৎ ছেলে।
আচ্ছা, হ্যাঁ।
আমি বলছি, "মামুজি, ইলা আমি পারতাম না।" ও তো সুন্দর ডাকিছো আমারে, মামুজি কইছো, কত মজা লাগছে। ও যে তুমি গতকালকে শুনছি আমি গ্রামে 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 আটিছো, আমি মানুষের চাউল 5 কেজি রাখছি, আর তুমি তাইন রেজিস্টার লইয়া বার হইছো, ওখান তো আমারে ফোনে বা এমনি আইয়া জিকাইলে কি হইল, কিতা লাগলো না, জিকাইলে তো ভালা লাগে, তুমি তো খালি দস্তখত লড়ায়, আমি তো ব্যাপারটা কিচ্ছু বুঝছি না।
কারে কইছেন আপনি?
ফরাস মিয়ারে। হ্যাঁ। কইতে কইছেন, "তুই ডিলার হয়ে গেছত নি, তুই কিতা 5 কেজি রাখতে?"
তান সৎ ছেলে।
সৎ ছেলে।
আচ্ছা।
ও রকম তো বহুত বাজে ব্যবহার করছে। তখন কইয়া কইছেন, "তোমরা রাখ।" ও কইয়া তারা হাসামতি বস্তা দিছে, ও রাস্তা দেখা যায়। তখন ওদিকে আইতরা লাঠি উঠি লইয়া, সবটা রাটো লাঠি অস্ত্র লইয়া।
কয়জন মানুষ আইছিল?
মানুষ প্রায় 12-13 জন আছে।
আচ্ছা, আইছে, হ্যাঁ। এটা কি বারের ঘটনা?
গত 11 তারিখ।
11 তারিখ, কি বার আসলো?
সোমবার।
আচ্ছা, 11 তারিখ।
11 তারিখ।
সোম বা মঙ্গল এলা হইব। তারপরে?
তারপরে আমি কিতা করতাম, এখন তো আমার তো ইনো জনগত গোষ্ঠীগত খেও নাই, আমার বাড়ি অনেক দূর। তখন আমি চিন্তা করলাম, এখন তো আমি আরক ঘরের ভাড়াটি আছি। তখন ও বাড়ির মালিকরে গিয়া কইছি, ভাইসাব ওলা ওলা, তান ছোট ভাই রাস্তা থেকে তারা দবাই আইছেন, ভাইসাব আইছেন, আইয়া তারা খালি সামিল হইতে না হইতে তারা ইয়া প্রেজেন্ট হয়ে গেছে। তখন তারা
বাড়ির মালিকরে কইছেন, মালিকের নাম কিতা?
হিলাল উদ্দিন মজুমদার।
তানে কইছেন, আচ্ছা, হ্যাঁ,
তারপরে? ভাইসাব ওলা ওলা, এরপরে বাবুল উদ্দিন আইছিল, ও তো এই আমার, ও তো তাইন আছইন নি, তুমি ওদিকে। তাইন যে আছইন নি, তাইন আমারে চাউল মাফিয়া সাহায্য করেন, হেল্প করে দিন। তাইনও আছেন। এরপরে ও যে তারা আছেন কনজিউমার, এর তারা নেবাত আইছে, তারা চাউল নিছেন। ও আমার দত্ত ভাই, তারাও চাউল নিছেন, তারা কার্ড হইছে, আগে চাউল নিছেন। আমি কইলাম, ও তুমি তো করা, আমি চাউল রাখি লইছি, আমি কোনো চাউল রাখছি না, আমি কার্ড রাখছি, খাতাত সই লইছি, 5 কেজি তো তান রাখছি, জি আপনি ওদিকে আইন, ও তান বা তোরা ফিরাও। ও দেখো, আপনারা সামনে তানে সই লইছি, ফিঙ্গার লইছি, ও ফিঙ্গার লইছি, 5 কেজি চাউল দিয়া।
প্রসেসিং মেইনটেইন না করলে আপনি
ও তান কার্ডটা আপনার সামনে দিয়া। ও আপনার কার্ড পাইছেন নি? আপনি 5 কেজি পাইছেন তো? আপনার কার্ড ডিলার রাখছেন নি চাউল?
আচ্ছা, ঠিক আছে। তারপরে এরা
তারপরে এরা আইয়া, অত দোকান ইনো চলতো না, তুই কি করে, তুই খান থেকে আইছত, তুই আবার ডিলার তোরে খেয়ে দিছে। হিলাল মিয়া আমার অন্য ধরে প্রশ্ন করছে, তুই ডিলার
কে, তাইনোর কিতা লাগে?
তানোর সম্বন্ধিক মনে হয়।
সম্বন্ধিক, না, আচ্ছা, আপনার করছে।
সম্বন্ধিক জি।
ধরছে? ধরিয়া?
বাড়ি। ও, আনোয়ার আইছে, আইয়া ওবায় থেকে আইয়া আমারে মারা শুরু করেছে।
আনোয়ারে?
তখন ও বাড়ির ও বেটা দৌড় তোলা মারি সরাইছে। ও বাড়ি থেকে আনোয়ার যে কার্ডর মালিক।
আনোয়ার ওই যে মানে কার্ডর মালিক। আচ্ছা, আচ্ছা।
কোনো হিন্দু ছেলে, কোনো হিন্দু ছেলে আর একটা আসলো, তারে কইছে, "তোরা ভিডিওটা কর, আমার মোবাইলটা ছোট।" তারা কইছে, "আমার ওটা ছোট, মোবাইল ছোট, তোমার যদি তোরা ভিডিওটা করতে দেও আমারে।" কারণ আমি তো ন্যায়ের ভিতরে তো আমি তো রসুন করাত আইছি না। তখন ভিডিও করছি, অর্ধেক করার বাদে আর আগে দেখিলি যে এদিকে টান মারি কইছে, "ওকে ভিডিও করার।" আমি তো ভিডিও তো করবো, তুমি তো আমার অন ডিউটি। বাবুলে কইছে, "বেটা অন ডিউটি, তুমি অনো বও।" আমি কইছি, বইছি। বওয়ার পরে ওকে চাই মারি দিত, ওকে চাই, ওবায় খিলাইছেন, ওবায় খিলাইছেন। হয় বেটার মোবাইল, তুই মোবাইল কি কি দিছে, কার মোবাইল কইয়া, হিন্দু সুবরাটারে মারতা আসলো, বাদে আমি টান মারি বাঁচাইছি। আরেকজন আইয়া মাতিছিল, ও বাড়ি আলিমুদ্দিন কইয়া। হ্যাঁ, কিতা মাত মাতিছিল, মানে, বেটা তো ইলাক চাউল চুল রাখছে না ভাই, তুমি তো কিতা কও? ও কইয়া, হে বেটার তুই কিতা মাতস, তুই তার ফকত আইছত নি ন? কইয়া তারে মারিয়া ঠেলাইয়া উবাদি লইয়া গেছে। বাদে কইতে পারতাম না, হে মাইর খাইলো কি না খাইলো কইতে পারতাম না। এরপরে আমিও কিতা করতাম, ও তারে আইছইন, সারা আইছইন, ও আবার বাদে ও বেজান মানুষ, মাইর বাক্কা খাইলিছি।
আপনার মারছে?
জি, জি।
তারা কয়জনে মিলিয়া?